যদিও বৃষ্টি থেমে গেছে বহুক্ষণ, তবুও বৃষ্টির ছোঁয়া চোখে মুখে লেগে আছে। মনে পড়ছে তোমাকে ছেড়ে চলে আসার মুহূর্ত। কোনো কথা বলছিলে না সেদিন তুমি। তোমাকে বলেছিলাম আমার শত সহস্র অভিযোগের অভিধান। তুমি চুপ করেছিলে। তোমার নীরবতা ভেঙে চুরমার করছিল ঝোড়ো হাওয়া আর বৃষ্টির দাপট। অভিমান আর অবহেলার তফাৎ কি আর সবাই বোঝে? বুঝিনি, বিশ্বাস করো, বুঝিনি কখনো ওই ঝড়টা আমার জীবন তোলপাড় করে দেবে, আর ওই বৃষ্টি আমার নিত্যদিনের সঙ্গী হয়ে চোখের পাতায় এসে বসবে, মুছিয়ে দেবে আমার কাজল, মুছিয়ে দেবে আমার সহায় সম্বল। নিরুত্তাপ নিরুত্তর তোমাকে একলা রেখে বেরিয়ে পড়েছিলাম সেদিন। ট্রেনটা হু হু করে ছুটছিল, সরে যাচ্ছিল ঘর বাড়ি গাছপালা, আর তুমি না না না, তুমি সরে যাচ্ছিলে না, এতটুকুও সরে যাওনি তুমি, বরং আমার মনের ঘরে তোমার চিরস্থায়ী আসন পাতা হয়ে গেল সেদিন থেকে। আগে ছিলে চোখের চাওয়ায়, অবয়বের মায়ায়, এখন এলে আমার অস্তিত্বের ছায়ায়। একসময় পেরিয়ে এলাম অনেকটা পথ, যেখানে পৌঁছলাম সেখানে ঝলমলে আলো, নিয়নের বাতি নেভে না কখনো। পথে ঘাটে আনন্দ ছড়িয়ে ছিটিয়ে আছে, কুড়িয়ে নিতে পারলেই তা তোমার। কিন্তু পারলাম কই? বৃষ্টি যে থামেই না, আমার চোখেই যে ও ঘর বেঁধেছে।
যখনই পথে চলতে আনন্দকে ঝাঁপিয়ে পড়ে ধরতে যাই, ওরা পিছলে যায়। বৃষ্টিতে মাটি ভিজে শ্যাওলা জমে উঠেছে। বৃষ্টি থেমে গেছে বহুক্ষণ, তবুও বৃষ্টির ছোঁয়া চোখে মুখে লেগে আছে আমার।